আসসালামু আলাইকুম। পাঁচ মিনিটে ফাইভার গিগ এসইও র্যাঙ্কের দ্বিতীয় নাম্বার পার্টে সবাইকে স্বাগতম। সো আজকে এই পার্টে ফাইভার গিগ এসইওর টাইটেল এর কীওয়ার্ড রিসার্চ করব। সো টাইটেলের ক্ষেত্রে সাধারণত তিন থেকে চারটি কীওয়ার্ড দেওয়া যায়। সো তুমি যেই সার্ভিসই দাও না কেন সেই সার্ভিসের জন্য তিন থেকে চারটি অথবা দুই থেকে তিনটি কীওয়ার্ড তোমার ফোকাস করতে হবে। যদি বড় কীওয়ার্ড হয়ে থাকে সেক্ষেত্রে তুমি দুইটি কীওয়ার্ড <clears throat> দিতে পারবে, আর যদি ছোট কীওয়ার্ড হয়ে থাকে সেক্ষেত্রে দুই থেকে তিনটি দিতে পারবা অথবা চারটি হতে পারে। সো আজকে যেহেতু কিওয়ার্ডগুলো ম্যানুয়ালি রিসার্চ করব সেক্ষেত্রে আমরা কোনো এক্সটেনশন বা সফটওয়্যার ব্যবহার করব না। সো আজকে ফেসবুক যে gig রয়েছে সেই ফেসবুক গিগের কিওয়ার্ডগুলো রিসার্চ করব। আমরা ফেসবুকের জন্য চারটি কিওয়ার্ড খুঁজে বের করব এবং সেই চারটি কিওয়ার্ড যেগুলোর মধ্যে কম্পিটিটর কম রয়েছে কিন্তু চাহিদা অনেক বেশি রয়েছে এবং যেটার ভিতরে কম্পিটিটর কম সেটা র্যাঙ্কে হবে, এটা স্বাভাবিক। সো পূর্বে যারা gig দিত তারা মূলত ফেসবুক অ্যাডস এবং ইনস্টাগ্রাম অ্যাডস এই দুইটি কিওয়ার্ডকে ফোকাস করত। তাহলে যেহেতু এই দুইটি পূর্ব থেকে চলে আসতে, সো সেক্ষেত্রে এই দুইটি কিওয়ার্ড যদি টার্গেট করি সেক্ষেত্রে র্যাঙ্কের চাহিদা খুবই কম হবে, কারণ এতে পূর্বে অনেক gig রয়েছে এবং এটার কম্পিটিটর অনেক বেশি। এর জন্য আমরা একটু যাচাই করার জন্য তবুও সার্চ দিব। এখানে ফেসবুক অ্যাডসের gig রয়েছে একত্রিশ হাজার, আর যদি আমরা ইনস্টাগ্রাম অ্যাডস লিখে সার্চ দিই, ইনস্টাগ্রাম অ্যাডস, সেক্ষেত্রে এখানে রয়েছে সতেরো হাজার। সো সতেরো হাজার আর ওখানদার রয়েছে একত্রিশ হাজার। So huge competitor, so এক্ষেত্রে gig র্যাঙ্ক হওয়ার কোনো সম্ভাবনাই নেই। সো এর প্রথম যে পার্টটা ছিল সেখানে আমি বিস্তারিত আলোচনা করেছি যে gig কিভাবে র্যাঙ্কে আসে। সো সেটার উপরে ভিত্তি করে আমরা যে গিগগুলোর কিওয়ার্ড প্রায় দশ হাজার বা দশ হাজারের নিচে সেগুলো আমরা বাছাই করে খুঁজে বের করব, বা দুই হাজার, তিন হাজার, এক হাজার যাই হোক সেগুলো আমরা খুঁজব। সো এক্ষেত্রে Facebook ads then Instagram ads এটি হচ্ছে মেন কিওয়ার্ড, মেন কিওয়ার্ড এবং পরে ফেসবুকের নাম পরিবর্তন করে হলো মেটা অ্যাডস। সো যেহেতু এটি পরে নাম পরিবর্তন করা হয়েছে রিসেন্টলি, সেক্ষেত্রে এটির gig তেমন একটি মনে হয় না খুঁজে পাওয়া যাবে, তবুও আমরা দেখে নিই মেটা অ্যাডস।
এই যে মেটা অ্যাডসে মাত্র রয়েছে তিন হাজার নয়শো গিগ। সো এই মেটা অ্যাডসটা যেহেতু বর্তমানে খুবই জনপ্রিয় একটি কিওয়ার্ড এবং অনেকেই এই কিওয়ার্ড লিখে সার্চ দেয়, সো এটা দিয়ে কাজ পাওয়া যাবে। সো এক্ষেত্রে তিন হাজার নয়শোটা রেজাল্ট রয়েছে, তার মানে গিগ র্যাঙ্ক হবে। এক্ষেত্রে আমরা মেটা কিওয়ার্ড মেটা অ্যাডসটা একটা মেন কিওয়ার্ড হিসেবে নিতে পারি। আমরা এটা একটু সাইড করে রাখি। মেটা অ্যাডস এটা হচ্ছে আমাদের মেন কিওয়ার্ড, একটি কিওয়ার্ড পাওয়া গেল। এখন মেন কিওয়ার্ড হিসেবে মেটা অ্যাডসের সাথে ফেসবুক অ্যাডস এবং ইনস্টাগ্রাম অ্যাডস রাখতে হবে। সো প্রথমে মেন কিওয়ার্ড তো রাখতে হবে, মেন কিওয়ার্ডের সাথে আরও কিছু সাব কিওয়ার্ড যোগ যোগ করতে হবে, যাতে সেই সাব কিওয়ার্ড দিয়ে র্যাঙ্ক হয় ঠিক আছে, কিন্তু যখন র্যাঙ্ক হবে তখন তো এই ফেসবুক অ্যাডস এবং ইনস্টাগ্রাম অ্যাডস এই দুইটি সহ অ্যাড হবে। কারণ যখন হিউজ রিভিউ চলে আসবে এবং ক্লিক থাকবে হিউজ, তখন কিন্তু যে সাব কিওয়ার্ডটা দিয়ে র্যাঙ্কে হয়েছে সেই কিওয়ার্ডের সাথে সাথে এই দুটো বা এই দুইটা কিওয়ার্ডও র্যাঙ্ক হতে পারে। সো এক্ষেত্রে আমরা ফেসবুক অ্যাডস এবং ইনস্টাগ্রাম অ্যাডস রেখে দেব। আমরা ফেসবুক অ্যাডস এবং ইনস্টাগ্রাম অ্যাডস মূলত এই জন্য রাখছি, এইটি হচ্ছে মেন কিওয়ার্ড। যদি আমরা কোনো কারণে মেটা অ্যাডস দিয়ে আমরা র্যাঙ্কে নিয়ে আসি গিগটাকে, তাহলে কিন্তু এই দুটো কিওয়ার্ডও র্যাঙ্কে যাবে। এটা কিভাবে যাবে? প্রথম অবস্থায় তো আমরা মেটা অ্যাডস দিয়ে ক্লিক পাবো, অর্ডার পাবো। যখন প্রচুর অর্ডার থাকবে, হিউজ রিভিউ থাকবে, তখন তো আর মেটা অ্যাডসের উপর নির্ভর করবে না। তখন যখন টপে দেখাবে তখন ক্লায়েন্টটা যদি সার্চ দেয়, সার্চ দেওয়ার পরে যদি ফেসবুক অ্যাডস এবং ইনস্টাগ্রাম অ্যাডস গিগের ভিতরে না থাকে তাহলে কিন্তু গিগটা আর শো করবে না, শুধুমাত্র মেটাতে শো করবে। এই কারণে আমরা এই দুইটা কিওয়ার্ড রাখছি, ফেসবুক এবং ইনস্টাগ্রাম অ্যাড। সো আমরা একটা মেটা অ্যাড পাইছি যেটাই কম্পিটিটর অনেক কম রয়েছে এবং এটাই র্যাঙ্ক হওয়ার সম্ভাবনা খুবই বেশি। এখন আমরা আর কেউ কি কি কিওয়ার্ড খুঁজতে পারি, যেহেতু মেটা অ্যাডের কিওয়ার্ড এবং ফেসবুক অ্যাড এবং ইনস্টাগ্রাম অ্যাড এই তিনটি কিওয়ার্ডই সাধারণত থাকে। সো আমরা আরও বিস্তারিত বোঝার জন্য আমরা এখানে চলে আসব। এটা হচ্ছে ফেসবুক বিজনেস ম্যানেজার। সো আর কি কি লিখে ক্লায়েন্টের সার্চ করে সাধারণত ক্লায়েন্টের লাগতে পারে lead campaign, Facebook lead ads, এটা লিখে সার্চ দিতেই পারে। এই জন্য আমরা এটা দেখব, ফেসবুক লিডস অ্যাডস।
না, এটার কম্পিটিটর অনেক বেশি, প্রায় চৌত্রিশ হাজার। এটা কখনো নেওয়া যাবে না, এটা কখনো র্যাঙ্কে আসবে না। সো আমরা এখান থেকে অ্যাপ প্রমোশন যেটা আছে সেটা নিতে পারি, app promotion. So Facebook app ads, এটাও হিউজ, এইটাও যেহেতু পনেরো হাজার প্লাস, সো এইটা আমরা নেব না। ফেসবুকের জায়গায় যদি আমরা মেটা ব্যবহার করি সেক্ষেত্রে দেখি, সো মেটা অ্যাপ অ্যাডস দিয়ে সার্চ দিলে এক হাজার সাতশো রেজাল্ট দেখায়, অর্থাৎ টোটাল এক হাজার সাতশোটা গিগ রয়েছে মেটা অ্যাপ অ্যাডস কিওয়ার্ডের উপরে। সো এটি একটি ভালো লক্ষণ, কারণ খুবই কম পরিমাণে ব্যবহার করা হয়েছে এবং ক্লায়েন্টরা সার্চ দিয়ে থাকে, কারণ মেটা অ্যাপ অ্যাডস এটি জনপ্রিয় একটি কিওয়ার্ড। যারা অ্যাপ রিলেটেড বিজ্ঞাপন দিতে চায় তারা অবশ্যই মেটা লাগাবে। আগে ছিল ফেসবুক, এখন চলে এসেছে Meta. So Meta app ads এটি নেওয়া যেতে পারে। সো এটি যদি আমরা আমাদের টাইটেল অ্যাড করি মেটা অ্যাপ অ্যাডস, সো এখান থেকে আমরা এই দুটো কিওয়ার্ড র্যাঙ্ক করাতে পারি এবং প্রথম যেই দুইটি কিওয়ার্ড রয়েছে সেটির আশা প্রথম অবস্থায় একদম ছেড়ে দিতে হবে। এটি র্যাঙ্ক হবে মূলত যখন অতিরিক্ত মাত্রায় ক্লিক আসবে, অর্ডার আসবে, তখন মূলত এই দুটো কিওয়ার্ড র্যাঙ্কে আসবে, এর পূর্বে নয়। কারণ আমি প্রথম অবস্থায় মেইন কিওয়ার্ডগুলো দিয়ে আমি গিগ দিয়েছিলাম, তখন কিন্তু এই দুইটো বা এই দুইটা আসে নাই। এখন আমরা দুইটি কিওয়ার্ড পেয়েছি যা র্যাঙ্কে আসার সম্ভাবনা রয়েছে। এখন যদি আমরা আরও রিসার্চ করি সেক্ষেত্রে এখান থেকে Facebook sales campaign, Facebook sales campaign, হ্যাঁ এটা অনেক ক্লায়েন্টের সার্চ দেয়, এটা মোস্ট একটা ইম্পর্টেন্ট গোল বা অবজেক্টিভ। আমরা এখন এটা দেখব, ফেসবুক সেল অ্যাডস। ও ফেসবুক সেল অ্যাড এখানে আটচল্লিশ হাজার গিগ রয়েছে, এটা কখনো তো র্যাঙ্কে আসবে না। যদি এটার সাথে আমরা মেটা দিয়ে নেই, এই তো মেটা সেল অ্যাডস, হ্যাঁ এটা চলে, এখানে আট হাজার সাতশো রেজাল্ট রয়েছে। সো এটাও কিন্তু র্যাঙ্কে আনা যাবে।
হ্যাঁ, আমরা এখানে রেখে দিই। ওকে, সো আমরা এখানে তিনটি কিওয়ার্ড পেয়েছি যা কম্পিটিটর কম রয়েছে এবং খুবই হিউজ পরিমাণে ক্লায়েন্টগুলো সার্চ করে থাকে। এই হচ্ছে তিনটা keyword, Meta ads, Meta app ads এবং মেটা সেল অ্যাডস। এবং আমরা আরও দুইটি মেন কিওয়ার্ড হিসেবে রেখেছি, ফেসবুক অ্যাডস এবং ইনস্টাগ্রাম অ্যাডস। সো এখান থেকে আমরা কম্বাইন করে নেব Facebook ads, Instagram ads, Meta ads এবং মেটা অ্যাপ অ্যাডভার্টাইজিং নিতে হবে। এক্ষেত্রে যেহেতু আমরা অ্যাড তিনবার ব্যবহার করে ফেলেছি, সেক্ষেত্রে এখানে অ্যাড আর ব্যবহার করা যাবে না, অথবা আমরা অ্যাডের এসটা কেটে দিতে পারি। এই হচ্ছে Meta app ad, Meta sale ad, এখানে আমরা অ্যাডভার্টাইজিং দিয়ে ফেলি। এই হচ্ছে আমরা একটা টোটাল টাইটেল পেয়ে গেলাম। এখানে আমরা দিতে পারি I will set up your Facebook ads, Instagram ads, Meta ads, Meta app ad, Meta sale advertising. So এই হচ্ছে একটা সুন্দর কিওয়ার্ড। সো এখানে আরও সাথে অনেক কিছু অনেকে লাগিয়ে থাকে, যেমন I will set up and manage, এটা সবার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু মেন যে কিওয়ার্ডগুলো রয়েছে যেগুলো লিখে ক্লায়েন্ট সার্চ দেয় এবং যেগুলো র্যাঙ্কে নিয়ে আসবে আমরা সেগুলোই রিসার্চ করব এবং বাকিগুলো আপনি ব্যক্তিগতভাবে আপনি লাগাবেন। সো আমরা এই তিনটি কিওয়ার্ডকেই মূলত র্যাঙ্কে নিয়ে আসব এবং ফেসবুক অ্যাডস, ইনস্টাগ্রাম অ্যাডস এগুলো আমাদের মেন কিওয়ার্ড হিসেবে থাকবে। সো আমরা গিগ টাইটেলটা পেয়ে গেলাম। এই হচ্ছে একটা পদ্ধতি যার মাধ্যমে গিগ টাইটেলের keyword research করা যায়। এবং সো আমরা গিগ টাইটেলে আরও কিছু keyword research করব যেগুলো দেখে বুঝতে পারবেন যে কিওয়ার্ডটা কিভাবে রিসার্চ করে। অ্যাওয়ারনেসে কি রয়েছে, ও ফেসবুক ভিডিও অ্যাড রয়েছে, এই যে ভিডিও ভিউজ। এখন যদি আমরা এই কিওয়ার্ডটা ইউজ করি যে ফেসবুক ভিডিও অ্যাডস, এটাও হিউজ রয়েছে। সো ফেসবুকের জায়গায় যদি আমরা মেটা দিয়ে নেই, আচ্ছা মেটায় পাঁচ হাজার আটশো রেজাল্ট রয়েছে। সো যদি তুমি মেটা ভিডিও অ্যাডসটা শেয়ার করো তোমার গিগের ভিতরে, তাহলে এটি র্যাঙ্কে আসবে এবং তুমি তোমার টাইটেলে ব্যবহার করতে পারো। সো আমরা আজকে কিছু কিওয়ার্ড শুধু রিসার্চ করব এবং কিওয়ার্ডগুলো তোমরা শুধু গিগ টাইটেলে ইউজ করবে। সো মেটা অ্যাডস এটাও কিন্তু র্যাঙ্কে নিয়ে আসবে।
তারপর কি রয়েছে স্টোর লোকেশন, স্টোর লোকেশনটা দিতে পারো যে ফেসবুক বা মেটা স্টোর লোকেশন অ্যাড, এটাও দিতে পারো। তারপর রয়েছে ট্রাফিক, ট্রাফিকটা দিয়েছি কলেট। সো আরেকটা রয়েছে, এটা most important, Facebook call ad, Facebook call ads, হুম ছয় হাজার তিনশো রয়েছে, এটা ব্যবহার করা যেতে পারে। সো এটি দিয়েও গিগ র্যাঙ্কে আসবে, সো এটাও তুমি ব্যবহার করতে পারো। সো এখান থেকে আমি দেখিয়েছি কিভাবে মূলত তোমরা কিওয়ার্ডগুলো খুঁজবে। জাস্ট এই যে এখানে যাবা, প্রত্যেকটা অপশন ধরবা, ধরার পর এখানে কিন্তু এই যে রাইট সাইডে যে দেখাবে দেখাবে যে app install, app event, conversion, calls, এগুলো লিখে সার্চ দেয় সাধারণত ক্লায়েন্ট। তো তোমরা দেখবে যে দশ হাজারের নিচে যে কিওয়ার্ডগুলো রয়েছে, মূলত পাঁচ হাজারের নিচে সেই কিওয়ার্ডগুলো র্যাঙ্ক হওয়ার সম্ভাবনা খুব বেশি, এবং যেগুলো হিউজ রয়েছে কম্পিটিটর সেগুলো মেন কিওয়ার্ড হিসেবে রাখবে। ধরো তুমি একটা ফেসবুক অ্যাডের গিগ দিলে কিন্তু তুমি ফেসবুক কিওয়ার্ডই রাখলে না, তাহলে তো হলো না। তোমার মেটা দিয়ে র্যাঙ্ক করবে এক সময়, কিন্তু যখন অতিরিক্ত মাত্রায় র্যাঙ্ক করে ফেলবে তখন যদি তোমার ফেসবুক অ্যাড কিওয়ার্ড যুক্ত থাকে তাহলে সেই কিওয়ার্ডও তো র্যাঙ্ক থাকবে। সো সেক্ষেত্রে তোমার হিউজ অর্ডার আসবে। সো আরেকটা জিনিস, এভাবে তো keyword research করা যায়। তারপর হচ্ছে ফেসবুক অ্যাড লিখলে এখানে নিচে আরও কিছু কিওয়ার্ড শো করেছি, social media marketing, digital marketing, social media manager, Meta ads, Instagram ads, S E O. So এখান থেকে আরও সাজেশন নিবা, সেখান থেকে ক্লিক করবা, ক্লিক করে দেখবা যে কেমন কম্পিটিটর রয়েছে, এই যে ছয় হাজার দুইশো। যাই হোক, এভাবে হচ্ছে টাইটেলটা রিসার্চ করে, এবং বিভিন্ন এক্সটেনশন রয়েছে, টুলস রয়েছে, সেগুলোর মাধ্যমে আরও দ্রুত রিসার্চ করা যায়। তবে আমরা ম্যানুয়ালি আজকে রিসার্চ করে দেখাইলাম কিভাবে রিসার্চটা মূলত করে, তোমরা এইভাবে আর কি রিসার্চ করবা। সো এই হচ্ছে আমাদের second part, title research. Then আমরা থার্ড যে পার্টটা রয়েছে, থার্ড পার্টে আমরা ডিসক্রিপশন রিসার্চ দেখব, এবং ডিসক্রিপশনের মূলত কয়টা সেকশন রয়েছে, কি কি অ্যাড হবে, পুরো ডিটেলসে আমরা থার্ড পার্টে দেখব।